বিসমিল্লাহির রহমানির রহিম। দশ নং নাজিরাবাদ ইউনিয়নের আঞ্জুমানে তালামিজের ইসলামের পক্ষ থেকে আজকে যে প্রতিবাদ সভা এবং মিছিল, সমস্ত ইসলামী জনতা ভাইকে আমি আমার অন্তরস্থল থেকে সংগঠনের পক্ষ থেকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বলতে চাই, অল্প সময়ের উপস্থিত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাফাররাকু জামিআ, সমস্ত মুসলমান তোমরা একত্রিত হও, এক হও। আজকে আমাদের মুসলিম জাতিকে, মুসলিম ভাই বোনদেরকে নির্মমভাবে হত্যা করতেছে ইহুদি জালেমদের দলেরা। এই প্রতিবাদে আমরা আজকে এখানে এই পথসভার আয়োজন করা হয়েছে। এই পথসভা আমাদের বাংলাদেশ থেকে যত সংগঠন আছে, সমস্ত সংগঠনের তারা এ পর্যন্ত প্রতিবাদ জানাই আসছে, কিন্তু এই পর্যন্ত জাতীয় সংঘ কোন প্রকার কর্ণপাত করে নাই। আমরা আবারও বলতে চাই, সারা বিশ্বে দুইশো কোটি মুসলমান আছে। এই দুইশো কোটি মুসলমান থেকে আমি বলতে চাই, জাতীয় সংঘ অতি বিলম্বে যেন ফিলিস্তিনের হামলা বন্ধ করে, নচেত বাংলাদেশ থেকে আমরা তাদেরকে ধিক্কার জানাই, ঠিক কিনা? আরো দুঃখে আমরা মুসলমান, আমরা কোরআন মানি, কোরআন কতটুকু মানছি? এখনো একদম নামধারী মুসলমান আমাদের দেশে আছে। আমাদের এই মিছিল মিটিংকে তারা ভালো মনে দেখছে না, তারা আসলে কোরআন বিরোধী, কোরআনের পক্ষে নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যুলখুয়াইসাদের মধ্যে এমন একটি দল হবে, লেবাসে টুপিয়ে দাঁড়িয়ে তারা কিন্তু মুসলমানের মতো থাকবে, ফেরেশতার মতো থাকবে, মুখের মধ্যে কোরআন হাদিস থাকবে, কিন্তু তাদের কণ্ঠনালীর নিচে যাবে না। এই ধরনের মুসলমান আমাদের দেশে এখনো আছে কিনা? আমি আরো দুঃখের সাথে বলতে চাই, এই যে ফিলিস্তিনে হামলা হইতেছে, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর যেখানে সেজদা করেছে, আমাদের।